আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা হরহামেশাই জিজ্ঞেস করেন যে ভাই একাধিক পদে বিভিন্ন নিয়োগে আবেদন করা যায় কি যায় না, এই বিষয়ে একটু কথা বলবো, ক্লিয়ার করে দেব। কারণ গতকালকে আমি ডাক বিভাগের একটি ভিডিও আপলোড করেছিলাম, ওখানে একাধিক পদে আবেদন করা যায়, অনেকে বললেন পারেন না। আমি নিজে আমার এক ছোটো ভাই দুটো পদ আমি নিজে আবেদন করে দিয়েছি, উচ্চমান সহকারী এবং পোস্টাল অপারেটর, এই দুটো পদ আমি নিজে হাতে করে দিয়েছি। সেই জন্য আমি নিশ্চয়তা দিচ্ছি যে করা যাবে, অন্ততপক্ষে কি বলে সিলেট চট্টগ্রাম অঞ্চলের যে নিয়োগ রয়েছে সেটার ক্ষেত্রে। যাই হোক, কিন্তু আমি ওভারঅল একাধিক পদের বিষয়ে কথা বলবো। একাধিক পদে আবেদনের ক্ষেত্রে কিছু কিছু নিয়োগে উল্লেখ থাকে যে একাধিক পদে আবেদন করা যাবে না, কিন্তু মজার বিষয় হচ্ছে ম্যাক্সিমাম নিয়োগেই এই বিষয়টা উল্লেখ থাকে না। তো যাদের থাকে না তার মানে এই নয় যে একাধিক পদে আবেদন করা যাবে অথবা যাবে না। যাদের উল্লেখ থাকে না তাদের বিষয়টা দুরকম হয়, আর যাদের উল্লেখ থাকে তাহলে সেটা তার বলারই অপেক্ষা রাখে না, আলোচনার দরকারও নেই, কারণ তারা তো উল্লেখ করেই দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যারা উল্লেখ করে না ওইটাই বেশিরভাগ নিয়োগে উল্লেখ থাকে না, এটাই প্রবলেম। তো এক্ষেত্রে কি হবে? আচ্ছা, এক্ষেত্রে দুটো বিষয় হয়। প্রথমত আবেদন করতে গেলে দেখা যায় একাধিক পদে আবেদন করা যায়, আবার অনেক ক্ষেত্রে একাধিক পদে আবেদন করা যায় না, অথচ এই বিষয়ে তারা ক্লিয়ারলি নিয়োগে কিছুই বলে নাই। ঠিক আছে, এই দু প্রবলেমই হয়। তাহলে সমাধান কি? সমাধানটা হচ্ছে আপনি প্রথমে যেই পদটি আপনার পছন্দের সেটা আগে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে সেইটার টাকা আগে দিবেন, ঠিক আছে। তারপরে সেকেন্ড যে অপশন আপনার, মানে সেকেন্ড চয়েস যে পদটি থাকবে সেটা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে ওই দ্বিতীয়টার টাকা দিতে যাবেন। তখন যদি একাধিক পদে আবেদন করা না যায় তখন আপনার ওই দ্বিতীয় টাকাটা তারা নেবে না, ঠিক আছে, এটা নিশ্চিত থাকেন। যদি না নেয় তাহলে বুঝে নেবেন যে এটা নেবে না, তাহলে তো আপনার লসের কিছু নাই, কারণ প্রথম পছন্দের যেটা সেটা তো করেই ফেলছেন, সরি। আর দ্বিতীয়টা যদি টাকা নিয়ে নেয় তাহলে নিশ্চিত থাকেন একাধিক পদে আবেদন করা যাবে। কিন্তু প্রবলেম যেটা হইতে পারে, পরবর্তীতে যখন পরীক্ষা দিবে একই দিনে অ্যাপ্লাই, মানে একই দিনে পরীক্ষা হতে পারে, তখন দেখা যাবে আপনি একটাতে অ্যাটেন্ড করতে পারবেন, ঠিক আছে, এই রিস্কটা থেকেই যায়। আবার কখনো কখনো আলাদা দিনে পরীক্ষা হয় অথবা সকাল বিকাল হয়, তাহলে আপনি দুটোতে অ্যাপ্লাই করার সত্ত্বেও, মানে করার কারণে দুটোতেই আপনি অংশগ্রহণ করতে পারবেন। তাহলে এই রিস্কটা আপনাকে নিতে হবে। ওই অ্যাপ্লাইয়ের যে টাকাটা যদি কম টাকা হয় তাহলে সেই রিস্কটা আপনি নেবেন। যদি আলাদা আলাদা দিনে পরীক্ষা হয় তাহলে তো আলাদা আলাদাভাবে অংশগ্রহণ করবেন, আর যদি না হয় তাহলে ওই আবেদনের টাকাটাই নষ্ট হলো, এইটাই, ঠিক আছে। এই হলো একাধিক আবেদনের বিষয়, এর বাহিরে আর কোনো ব্যাখ্যা নাই, কিন্তু নিশ্চিত থাকেন কেউ আপনাকে এর বাহিরে আর কোনো ব্যাখ্যা দিতে পারবে না। তো এই বিষয়টা মাথায় রেখে একাধিক পদে আবেদন, বিভিন্ন চাকরিতে একাধিক পদে যে আবেদন করা যায় কিনা এই বিষয়টা মাথায় রাখবেন। প্রথমেই আপনার চয়েস যেটা সেটা আগে দিবেন। অনেকে দুটো পদে একসাথে আবেদন করে করে হয়তো টাকাটা আগেরটা দিয়ে দিয়ে যেটা একটু কম পছন্দের, পরবর্তীতে দেখা যায় যেটা প্রথম পছন্দের সেটা আর টাকা নিচ্ছে না, সুতরাং প্রথম পছন্দ যেটা সেটা আগে দিবেন। তো এই ছিল বিষয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের আখিরি ব্যাচের ক্লাস হয়তো শনিবার থেকে শুরু হবে, যারা ভর্তি হন নাই চাইলে হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।